হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব write a short note on city স্টেটসের উপরে আলোচনা করব, নগর রাষ্ট্র। তো আজকের এই ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ, তার কারণ কি, তোমাদের কিন্তু পরীক্ষায় মেজর পেপার এইটের কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই একটা টপিক থ্রি মার্কসের জন্য, সেটা হচ্ছে সিটি স্টেট। তোমরা খুব ভালোভাবেই জানো আমাদের এই চ্যানেলটা যেটা Siksha Guru Bengali রয়েছে, সেটা তোমাদের শুধুমাত্র নোটসপত্র আলোচনার জন্য এবং ডেমো নোটসগুলো দেখার কারণে। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো জয়েন করবে আমাদের ক্লাসে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তো তোমাদের যদি স্মার্ট সাজেশন একদম পরীক্ষার শেষ মুহূর্তে দাঁড়িয়ে একেবারে হাতে গোনা কয়েকটা সাজেশন যদি পেতে চাও, তাহলে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার লিখে ইউটিউবে সার্চ করো, আমাদের যে চ্যানেল আছে সেখানে তুমি সব কিছু পেয়ে যাবে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা, সিটি স্টেট কাকে বলে এই সম্পর্কে। নগর রাষ্ট্র বা সিটি স্টেট। দেখো, নগর রাষ্ট্র বলতে এমন একটি ছোট স্বাধীন রাজনৈতিক একককে বোঝায় যা একটি শহর এবং তার পার্শ্ববর্তী অঞ্চল নিয়ে গঠিত হয়। এটি একটি সার্বভৌম সত্তা হিসাবে নিজস্ব সরকার, আইন, মুদ্রা ও বৈদেশিক নীতি পরিচালনা করতে সক্ষম। প্রাচীনকালে এবং মধ্যযুগে বিশ্বের বিভিন্ন প্রান্তে নগর রাষ্ট্রের অস্তিত্ব ছিল। তারপর কি বলেছে, ভৌগোলিকভাবে নগর রাষ্ট্র সাধারণত ছোট হতো, প্রায়শই একটি শহরের কেন্দ্র এবং তার নিকটবর্তী গ্রামীণ এলাকা নিয়ে গঠিত হতো নগর রাষ্ট্র। নগর রাষ্ট্রের নাগরিকরা রাজনৈতিক জীবনে সরাসরি অংশগ্রহণ করত এবং রাষ্ট্রের প্রতি তাদের আনুগত্য প্রবল ছিল। এথেন্স, স্পার্টা, থিবস, কোরিন্থ ইত্যাদি অসংখ্য প্রভাবশালী নগর রাষ্ট্রের জন্ম দিয়েছিল। নগর রাষ্ট্রের ধারণা আধুনিক জাতিরাষ্ট্রের থেকে ভিন্ন। জাতিরাষ্ট্র বৃহত্তর ভূখণ্ড এবং একটি অভিন্ন জাতীয় পরিচয়ের উপর ভিত্তি করে গঠিত। সময়ের সাথে সাথে ছোট নগর রাষ্ট্রগুলি বৃহত্তর রাজনৈতিক কাঠামোর অধীনে একীভূত হয়েছে। এই ছিল একটা নোট সম্পর্কে আজকে ডিসকাস, সেটা হচ্ছে সিটি স্টেট। তো তোমরা এখনও যারা আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, Siksha Guru Bengali, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী যদি নোটসগুলো বা নোটের ডিসকাসগুলো আমাদের এই চ্যানেলে পেতে চাও, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও সমস্ত ভিডিওগুলো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন মানে ক্লাস নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.